যখন বের হয়ে যাই তখন শুনি যে অনাবিল হসপিটালে ওকে ভর্তি করাইছে। তো আমি অনাবিল হসপিটালের পাশাপাশি যখন যাই তখন শুনি যে ওই জায়গায় ওকে রাখে নাই। তখন এরকমই ছিল, এসব হসপিটালে বলেই দেওয়া হয়েছে যে কোনো আহত ব্যক্তিকে যেন চিকিৎসা না দেওয়া হয়। আমার হাজব্যান্ডকেও দেয় নাই অনাবিল হসপিটাল। ওর মাথার মধ্যে ইনজুরি ছিল, একটা ব্যান্ডেজ পর্যন্ত ওকে করে নাই। তারপর আমি আবার ঢাকা মেডিকেল যাই। সে যাওয়ার পথেও অনেক ভোগান্তি সৃষ্টি হয়। আমি রাস্তার মধ্যে সব ব্যারিকেড দেওয়া ছিল, আমি ওদের হাত জোড় করে বলি রাস্তাটা একটু ক্লিয়ার করে দিতে, আমি শুধু আমার হাজব্যান্ডের কাছে একটু যাব। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করার পর অনেকগুলো স্টুডেন্ট আসে, এসে রাস্তা ক্লিয়ার করে দেয়। আমি আমার হাজব্যান্ডের কাছে যাই। ঢাকা মেডিকেলের প্রত্যেকটা কেবিন আমি খুঁজছি, আমার হাজব্যান্ড কই নাই। আমি দেখতেছি এক একজনের মগজ বের হয়ে আছে, এক একজনের এক এক অবস্থা। তো আমি আল্লাহকে এটাই বলছিলাম যে আল্লাহ, আমার হাজব্যান্ডের জন্য আমি এমন না দেখি, আমি ওর চিকিৎসা করাবো, আমি এখানে রাখবো না, অন্য হসপিটাল নিয়ে যাব। তার দুই একটা কেবিন যাওয়ার পর আমি দেখি যে চার পাঁচটা লাশ ওই জায়গার মধ্যে, একদম ফার্স্টই হচ্ছে আমার হাজব্যান্ড। আমি জানি না ওরা কেন মেরে ফেলছে। একজন মানুষ পানি খাওয়াতে যেতেই পারে, কত ছোট ছোট বাচ্চারা রাস্তায়। আমিও সেদিন যেতাম, কিন্তু আমি যাইতে পারি নাই। আমি ওই জায়গায় গিয়ে দেখি যে আমার হাজবেন্ডের লাশ পড়ে আছে। আমি এত ডক্টর ডাকছিলাম, কেউ আসে নাই। লাস্ট আমার কান্না দেখে দুই একজন আসছে। ওরা এটাও বলতে পারবে না যে আমার হাজবেন্ডের মৃত্যুটা কেন হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট দেখে আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড মানে কিসের জন্য মারা গেছে, কি ক্ষতির জন্য মারা গেছে। ওরা একটা ব্যান্ডেজ পর্যন্ত করে নাই, সেটা ঢাকা মেডিকেল, অনাবিল কোনো হসপিটাল না। এমন নেই। আমার মেয়ের বয়স ছিল দুই বছর, এখন ওর বয়স তিন বছর। দশ দিন আগে ওর বার্থডে গেছিল। প্রত্যেকবার ওর বাবা ওর বার্থডে নিয়ে খুব ইয়ে থাকতো যে মেয়ের জন্য কি করবে না করবে। আর ও ওর বাবারে ছাড়া সব বাচ্চারা বাবারে ফোন দেয়। আমার মেয়েও আমাকে বলে যে মাম্মি ড্যাডি ড্যাডি, ও ড্যাডিকে ফোন দিতে চায়, কিন্তু আমি কোত্থেকে এনে দিব ওরে? আপনারা হচ্ছে কোরবানি দেন গরু, খাসি, ছাগল, আর আমি আমার হাজবেন্ডে দিয়ে দিছি, আমার দুনিয়া দিয়ে দিছি। আপনাদের প্রত্যেকের কাছে এই মানুষগুলো একটা সংখ্যা, পনেরোশো ষোলোশো প্রত্যেক একটা সংখ্যা, কিন্তু ওই একটা সংখ্যা আমার কাছে আমার পৃথিবী। একজন মায়ের কাছে তার পৃথিবী। একটা সন্তান জানে যে বাবা হারানোর যন্ত্রণা কি। এতিম শব্দটা খুব ছোট, কিন্তু যে বহন করে এর ভার সেই জানে। আমি খুব ছোটবেলায় এতিম হয়েছি, আমি কখনোই চাইনি আমার মেয়ে এত তাড়াতাড়ি ওর বাবাকে হারাক। ও ওর বাবারে হারাই ফেলছে তার থেকেও ছোট বয়সে।
ওর বাবা ওরে স্কুলে নিয়ে যাওয়ার কথা, ওরে আমি কয়দিন পর ভর্তি করাবো, কিন্তু ও বাবা পাবে কই? সব বাচ্চারা বাবার সাথে স্কুলে যাবে, শুধু আমার নুজাইরা, আমার নুজাইরার মতো আরো কত বাচ্চা আছে সবাই। আমার হাজবেন্ডের আন্দোলনে কোনো স্বার্থ ছিল না মানুষ। আমার হাজবেন্ড ছোট ছোট বাচ্চাগুলোরে গুলি করে মেরে ফেলে, ওদের শুকনা খাবার পানির খুব প্রয়োজন। সে দায়বদ্ধতা একজন মানুষ, একটা দেশের নাগরিক হিসেবে দায়বদ্ধতা থেকেও গেছে। ওইরকম অনেক নিরপরাধ মানুষকে মেরে ফেলছে। আমি চাই না আর কোনো ফ্যাসিস্ট এই বাংলাদেশে আসুক। এই বাংলাদেশের কাছে আমার চাওয়া পাওয়া শুধু একটাই, এই দেশটা সুষ্ঠু স্বাভাবিক থাকুক, কোনো স্ত্রী বিধবা না হোক, কোনো সন্তান এত কম বয়সে বাবা হারা না হোক, কোনো মা এত ছোট ছোট বাচ্চা সন্তান হারা না হোক। এই পুরা একটা দেশ যদি আমাকে দিয়ে দেয় সরকার, যদি সারা দুনিয়াও আমাকে দিয়ে দেয়, আমার হারানোর বিনিময় কিচ্ছু না, কিচ্ছু না। আমার মানুষের বিনিময় কোনো কিচ্ছু হয় না। একটা মেয়ের সবকিছু হচ্ছে তার স্বামী। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি, আমার মতো এরকম অনেক মেয়ে আছে, আমরা জানি যে দুনিয়াটা কত কঠিন হয়ে যায়। আমার জীবনও কঠিনই হয়ে গেছিল। হয়তোবা বলতে পারবেন যে সরকার অনুদান দিচ্ছে, একটা বাচ্চা কি কোটি টাকা থাকলেও তার বাবাকে হারানোর যে ব্যথা, ওটা কি কখনো বলতে পারে? কখনোই না। কোটি টাকা দিয়ে একটা বাচ্চার বাচ্চার বাবা ফিরাই দেওয়া যায় না, একটা মেয়ের স্বামী না, আর একটা বাবার একটা মায়ের সন্তানকে না। এই দেশটা সুস্থ স্বাভাবিক সুন্দর থাকুক, এটাই আমার চাওয়া পাওয়া। আমার বাচ্চাটা একটা সুস্থ পরিবেশে বড় হোক, ওকে দেখে কেউ এতিম না বলুক, অবহেলা না করুক। চব্বিশ ছত্রিশ জুলাই আন্দোলনে যত মানুষ শহীদ হয়েছে, ওই শহীদের সন্তানদের আপনারা সবাই একটু দেখবেন। আমি জানি যে আমি জানি আর আমি এরকম অনেক আপুর কথাও জানি যে বাচ্চা নিয়ে কি পরিমাণে স্ট্রাগল করতে হয়। আমার জীবনটাও দুর্বিষহ হয়ে পড়ছিল, আমার বাসা ছেড়ে দিতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে, কিন্তু পিনাকি ভট্টাচার্য আমাকে নিজের মেয়ে বানায় আর মেয়ে হিসাবে আমাকে অনেক কিছু করে। উনি না থাকলে সরকারের এত টাকায়ও আমার কিছু হতো না। আমার হাজবেন্ডের কিছু লোনও ছিল, সেটাও আমার পরিশোধ করতে হয়েছে। এরকম সবার আছে। আমি জানি আমি কোন জায়গায় ছিলাম। আঠারো জুলাই সকালে আমার হাজবেন্ড কানাডার জন্য কাগজপত্র জমা দেয়। আজকে আমার ফিউচারটা অনেক ভালো থাকতো, আমার মেয়েরও, কিন্তু আমি হারাইছি। আমি জানি এই যন্ত্রণা কতটুকু, আমি কোত্থেকে কই আমি নেমে গেছি। আপনারা অনেকে কথা বলতে পারতেন না স্বাধীনভাবে, অনেকে বাহিরে যেতে পারতেন না, সবাই সবার স্বাধীনতা পাইছেন। আপনারা শুধু এই শহীদদের মনে রাখবেন, ওনারা শুধু চলে যায় নাই, ওনারা গেছে, সাথে আমরাও। আমার হাজবেন্ডের মৃত্যু যন্ত্রণা দুই ঘন্টা তিন ঘন্টা ছিল, আর ওই যন্ত্রণা আমি আজকে এতদিন বহন করে আসছি, আমার মৃত্যু পর্যন্ত এই যন্ত্রণা বহন করে চলা লাগবে।
এবি পার্টিকে ধন্যবাদ যে ওনারা এরকম একটা আয়োজন করছে। ছত্রিশ জুলাইকে ওনারা মনে প্রাণে যে ধারণ করে সেটা আমি ওনাদের কথাই বুঝছি। প্রত্যেক শহীদ পরিবার আহতদের পক্ষ থেকে বাংলাদেশ এবি পার্টির ছত্রিশ জুলাই উদ্বোধনী অনুষ্ঠান আমি আমি আমার মেয়ে মিলে উদ্বোধন।